অবশেষে এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলার দৌড় কোয়ার্টার ফাইনালে শেষ হলো, যাওয়া হলো না সেমিফাইনালে। এমি মার্টিনেজ কথা দিয়েছিলেন যে চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে যাবেন তার দলকে, নিয়ে এসেছিলেন, কিন্তু এইভাবে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত আসবে সেটা হয়তো কে ভেবেছিল। এই অর্জনটাও মোটামুটি কম নয়। তবে এই ম্যাচে পিএসজিকে মোটামুটি ধরেই ফেলেছিল, সামান্য একটুর জন্য হয়তো বা ধরতে পারলো না। এই আক্ষেপটা বোধহয় একজন আর্জেন্টাইন ফ্যান হয়েও যেমন আপনি করতে পারেন, তেমনি অ্যাস্টন ভিলার যে সমর্থকরা রয়েছে তারাও করতে পারে। অ্যাস্টন ভিলার আজকের ম্যাচটা দেখে আমি জাস্ট স্পিচলেস হয়ে গিয়েছি। তার কারণ যে তারা প্রথমে দুটো গোল হজম করার পর সেকেন্ড হাফে যেইভাবে কামব্যাক দেওয়ার জন্য পিএসজিকে পরপর তিনটা গোল দিয়ে দিল, তখন মনের ভেতরে কামড় দেওয়া শুরু করেছিল, এই বুঝি পিএসজিকে ধরে ফেলে aston villa. তবে পিএসজি শেষ পর্যন্ত বলা যায় যে মাস্টার মাইন্ড লুইস এনরিকের ট্যাকটিসের কাছেই মোটামুটি ধরা খেয়ে গেল। তবে একটা বিষয় হয়তো বা আপনি আফসোস করতে পারেন, তা হলো প্রথম হাফে এমি মার্টিনেজ যদি আরেকটু ভালো করতে পারতেন কিংবা তাদের ডিফেন্ডাররা যদি আরেকটু বেটার কিছু দেখাতে পারতেন, তা আর ওই দুই গোলটা যদি না খেত তাহলে আশা করা যায় যে মোটামুটি পিএসজিকে মোটা ঘরের মাঠে ভালোই একটা শিক্ষা দেওয়ার সুযোগ ছিল, কিন্তু সেটা আর হলো না। এই ম্যাচটা দেখার পর জাস্ট একটা জিনিস বলবো যে চেষ্টা যদি করা যায় এবং সেই চেষ্টাটা যদি যথাযথ সময় প্রয়োগ করা যায় তাহলে বোধহয় কেউ পিছ পা হয় না। চেষ্টা করেছিলেন এমি মার্টিনেজ, চেষ্টা করেছিল aston villa, কিন্তু সেটা আর হয়নি। ওনাই এমেরি কথা দিয়েছিল যে আসলে আমরা আজকে দুর্দান্ত একটা ম্যাচ উপহার দেব। দুর্দান্ত একটা ম্যাচ উপহার দেয়া হয়েছে ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত জয়টা পাওয়া হলেও দুই লেগ মিলিয়ে তাদের আর শেষ পর্যন্ত সেমিফাইনালে যাওয়া হলো না। এমি মার্টিনেজ যে কথাটা দিয়েছিলেন সেই কথাটাই থাকলো। চ্যাম্পিয়ন্স লিগে দলকে নিয়ে এসেছিলেন, যথেষ্ট চেষ্টা করেছেন। বলা যায় যে এমি মার্টিনেজ তার চেষ্টার কোনোভাবে ত্রুটি রাখেনি। যে লিভারপুলকে পিএসজি হারিয়েছিল একেবারে টাইট একটা ফিনিশিং দিয়ে, শেষ পর্যন্ত অ্যাস্টন ভিলার সাথেও একই অবস্থা দেখা গেল। aston villa অবশ্যই দুঃখ করবে না, তাদের এই ফলাফলের মানে খুশি হওয়ার কথা। এবং এমি মার্টিনেজ বলা যায় তিনি তো এখন বিশ্ব চ্যাম্পিয়ন, সে যেটা করেছে দলের জন্য সেটা যথেষ্ট ভালো করেছে। আমি এই দুটো ম্যাচের মধ্যে বার্সেলোনার খেলাটা খুব বেশি একটা দেখিনি, তার কারণ আমার ফুল ফোকাস ছিল পিএসজি এবং অ্যাস্টন ভিলার ম্যাচে, যে কারণে বার্সেলোনার ম্যাচ নিয়ে আজকে আর বেশি কথা বললাম না। অ্যাস্টন ভিলার ম্যাচটা যদি আপনারা দেখে থাকেন তাহলে কেমন দেখলেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।